এইমাত্র পাওয়া আবহাওয়ার বড় খবর, পুজোর আগেই ভাসবে দুই বাংলা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের তেরো জেলা এবং বাংলাদেশের নটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো পুজোর আগে ফের বঙ্গোপসাগরে তৈরি গভীর নিম্নচাপের জেরে কবে কখন থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোন তেরোটি জেলা এবং বাংলাদেশের কোন নটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিদিনের লেটেস্ট ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বঙ্গোপসাগরে নিম্নচাপ শক্তি হারিয়েছে, তবে এর প্রভাবে দক্ষিণ ছত্তিশগড়ে তৈরি হয়েছে একটি সক্রিয় ঘূর্ণাবর্ত। একটি অক্ষরেখা রয়েছে উত্তর কঙ্কন থেকে দক্ষিণ বাংলাদেশ পর্যন্ত, যেটি এই ছত্তিশগড়ের ঘূর্ণাবর্তের ওপর দিয়ে গিয়েছে। মূলত এই অক্ষরেখার প্রভাবেই মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির চরম সতর্কতা জারি করা হয়েছে। শুধু বাংলায় নয়, বিহার, ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ে প্রবল বর্ষণের আশঙ্কা রয়েছে। দক্ষিণবঙ্গে আগামী চব্বিশ ঘন্টায় পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। ভারী বৃষ্টির সতর্কতা কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতেও। বৃহস্পতিবার ছাব্বিশে সেপ্টেম্বর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। উত্তরবঙ্গে প্রবল বর্ষণের আশঙ্কা। আগামী চব্বিশ ঘন্টায় চরম বৃষ্টিপাত হবে দার্জিলিংয়ে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলাতে। ভারী বৃষ্টির আশঙ্কা দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জলপাইগুড়ি, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলায়। বৃহস্পতিবার ছাব্বিশে সেপ্টেম্বর উত্তরবঙ্গের জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার দুই জেলায় প্রবল বর্ষণের সতর্কবার্তা। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা দিয়েছে দার্জিলিং এবং কালিম্পং জেলায়। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোচবিহার এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুরে। আগামী শুক্রবারেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি উত্তরবঙ্গের কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায়। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহার জেলাতে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহার জেলায়। উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় ধস নামার প্রবল সম্ভাবনা রয়েছে। উত্তর এবং দক্ষিণবঙ্গের নদীর জলস্তর অনেকটাই বাড়তে পারে। কোথাও কোথাও নদীর জলস্তর বিপদসীমার উপর উঠতে পারে। বাংলাদেশের আবহাওয়া খবর। বাংলাদেশের আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তার সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত লঘুচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও দুর্বল হয়ে মৌসুমী অক্ষের সাথে মিলিত হয়েছে। মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ মধ্যপ্রদেশ, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ হয়ে অসম পর্যন্ত বিস্তৃত রয়েছে।
এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। বৃষ্টির পূর্বাভাসে জানানো হয়েছে, ছাব্বিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার বাংলাদেশের রংপুর ও রাজশাহী বিভাগের অধিকাংশ জায়গা, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গা এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিনের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সাতাশে সেপ্টেম্বর শুক্রবার বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গা এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রা দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। এই সময়ের শেষের দিকে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে বাংলাদেশে।